তোমাকে সকলকেই গুড মর্নিং জানাই। আমি আজকে আর একটা রন্ধন প্রণালী তোমাদেরকে শেয়ার করুম, যে রন্ধন প্রণালীটা হইতাছে যে খুকা ইলিশ। খুকা ইলিশ আমি আজকে রান্ধুম। আর আমার খাওনের মেম্বার হয়েছে দুইজন, আমি আমার পুলায়। পুলার বাবায় ঘরে নাই, মানে কাজের লাগিও অফিস গেছে, ইয়ার লাগি ওর ওর খাওন আজকে দুপুরে বাড়িতে খায় নাই, ও অফিসে খাইব। ইয়ের লাগি আমরা দুজনেই আজকে বাড়িতে খাইব। আজকে খামু খোকা ইলিশ। খোকা ইলিশ দু পিস রান্না করুম। তা কড়াইয়ে তেল দিয়ে দিছি, তেল গরম হইয়া গেলে কালো জিরা ফোড়ন দিছি, আর একটা বাগুন রে কাইটটা ধুইয়া পরিষ্কার করিয়া এই বাগুনটারে দিয়া দিছি। এরপর আস্তে আস্তে আমি কি কি দিমু একটু ভিডিওটার মধ্যে চোখ রাখো। দিয়া দিছি স্বাদ মতন লবণ, হলুদ আর এই কাঁচা লঙ্কা। কয় না বাংলাদেশের মায়া বউরা খুব বুঝা সুইজা নাকি সংসার করে, এর লাগে মশলাও বেশি খরচা হইতে দমু না। কি মশলা দিমু সেটা দেখতে গেলে স্কিপ না করিয়া ভিডিওটার ভিতরে চোখটাকে আটকাইয়া রাখো। দিয়া দিছি জল, যাতে করে বাগুনগুলো ডুববা ডুববা যায় সেই রকম জল দিয়া এরপরে আমি এইটারে চাপা দিয়ে দিব। কিছু কাজ কাম সাইরা আবার ফিরাইলাম, এসে ঢাকনটারে খুইলা দিলাম। খুইলা দিয়া আমি মাছগুলানরে ঝোলের মধ্যে ডুবাই দিছি। ডুবাই দেওয়ার পর এইবারে এই যে মশলাই দিমু স্রেফ কাঁচা জিরা বাটা। এই কাঁচা জিরা বাটাটা নামনের আগে দিয়া আবার একটু ঢাকা দিয়া দিব। কাঁচা জিরা বাটা দিয়ে একটু ঢাকা দিয়া দিলাম, আর যাতে করে গন্ধটা মাছের মধ্যে গায়া গুয়া মাইখা থাকে। জিরার গন্ধ তো খুবই স্বাদে গন্ধ বইলা মইনা হয়, কিন্তু জিরা আগে দিলে গন্ধটা উবাই যাইব। এর লাগে আমি পরে কাঁচা জিরা বাটাটা দিছি। আর তোমার গো বইলা রাখি, তোমাগো আমাগো মিলা আমার যা পরিবারের সদস্য হয়েছে, আমাগো পরিবারের সদস্য সংখ্যা মাত্র তিন তিনজনা, কিন্তু তোমাগো আমাগো মিলা এখন পরিবারের সদস্য সংখ্যা বাড়ছে। তাই আমার মনে হয় সকল সদস্যকে যদি আমি নিমন্ত্রণ কইরা খাওয়াইতে পারতাম তাহলে আমার পরানটা জুড়াইতো। এরপর আবার আমি ঢাকনটারে খুইলা দেবো, খুইলা দিয়া তোমাগো দেখাইব যে কেমন দেখতে হইল। দেখো, আর তোমাদের কই রোজ তো আর ইলশে ভাপা ভাপা কই কইরা খাইলে শরীর তো আর টিকবো না নে। তাই আমি কালো জিরা কাঁচা লঙ্কা নামানোর আগে সাদা কাঁচা জিরা বাটা দিয়ে আজকে আমার রেসিপিটা রান্ধুম এবং তোমাদেরকে শেয়ার করলাম শেয়ার করলাম। তোমরা একবার বানাই দেহ, কত সুন্দর খাইতে লাগে। তাহলে আমি আজকের রেসিপিগুলো কি একটু দেখাই দিই। পোলার মায়ের কলমি শাক ভাজা, সিদ্ধ ডাল, আর টিফিনে সিদ্ধ ডালের সঙ্গে দিয়ে দেবে কাঁচা পেঁয়াজ আর শসা কুচি দিয়া রুটিটারে খাইবে। আর ভাত, এই যে ভাতের মধ্যে দিয়া দিছি করলা আর এই মাছ ভাজা, পোলায় আর মায়ের খাবার। আর এই হচ্ছে ফুকা ইলিশের রেসিপি। তোমাদের যদি ব্লগটা ভালো লাগতে থাকে তাহলে একটা অন্তত লাইক করো আর কমেন্ট করো। তাহলে ব্লগটারে আমি এখানেই রাখলাম।